একদিন এক শূকর বলল, যদি সিংহ আমাকে দেখে বা আমার সঙ্গে একই স্থানে পানি পান করে, সে ভয়ে মরে যাবে। তার অহংকার যেন পাহাড় ছুঁয়ে যায়। সিংহটি তখন এলো, কিন্তু শূকরের অজ্ঞতা দেখে করুণায় চুপ হয়ে রইল। সে বলল, যদি আমি ওর সামনে যাই, ও ভয়ে মারা যাবে। এই ভেবে সিংহ লুকিয়ে পড়ল এক ঝোপের আড়ালে। শূকর তখন গর্জে উঠল, ভয় পেয়েছ? বের হও, আজ তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে না। সিংহ কিছুই বলল না, কারণ তার অন্তরে ছিল দয়া। শূকর আরও দম্ভ দেখিয়ে বলল, আমি জানতাম সব সিংহই কাপুরুষ। তখন সিংহ বলল, যাও, তোমাদের বয়োজ্যেষ্ঠদের সঙ্গে কথা বলো। যদি তবুও যুদ্ধ করতে চাও তাহলে সাত দিন পর এই জায়গায় এসো, আমিও আসব। শূকর ফিরে গিয়ে তার বুড়ো শূকরদের সঙ্গে পরামর্শ করল। তারা বলল, সাত দিন ধরে গন্ধযুক্ত কাদায় গড়াগড়ি খাও, মলমূত্রে লেপ্টে থাকো। সপ্তম দিনে স্নান করো ভেজা কাদায়। যুদ্ধের দিন এমনভাবে দাঁড়াও নদীর ধারে যাতে বাতাস তোমার দিক থেকে সিংহের দিকে যায়। সাত দিনের মাথায় শূকর দাঁড়ালো নদীর ধারে, পুরোপুরি কাদায় মাখামাখি। সিংহ এলো, কিন্তু বাতাসে ভেসে এলো সেই দুর্গন্ধ, সাত দিনের জমানো নোংরামি। সিংহের নাকে ঢুকলো সে গন্ধ। সিংহ তখন মুখ ফিরিয়ে নিল। সে বলল, তোমার এই অবস্থায় তুমি যদি মৃত হয়েও পড়ে থাকো, তবুও আমি তোমার দেহ স্পর্শ করব না, আমার নখ দিয়েও না। তোমার মাংসে দাঁত বসানো তো দূরের কথা। এ কথা বলে সিংহ ফিরে গেল তার গহ্বরে। এই গল্প শুধু পশুদের আচরণ নিয়ে নয়, এটি এক মহাজ্ঞানীর অতীত জীবনের প্রতিচ্ছবি। তিনি কখনো তর্কে জয়ের অহংকারে বিশ্বাস করতেন না। মুখোমুখি সংঘর্ষ ছিল না তার পথ। অহংকার ভাঙার জন্য তিনি ব্যবহার করতেন জ্ঞানের দীপ্ত শক্তিকে। তার কৌশল ছিল সূক্ষ্ম, নীরব, অথচ অবিশ্বাস্য রকম প্রভাবশালী। এটাই প্রকৃত জ্ঞানের মাহাত্ম্য। নিজেকে প্রকাশ করতে কখনোই গর্জনের প্রয়োজন হয় না। news desk সংযুক্ত।